শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 7:30 মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি। সকালে উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, মানে বাসি যে সমস্ত কাজবাজ থাকে। এখনও বাকি রয়েছে স্নান করতে হবে আর মামামের কিছু জামা কাপড় ভিজিয়েছি সেগুলো ধুতে হবে। তার আগে ভাবলাম ব্রাশটা করতে করতে একটু ফুল গাছগুলোকে দেখে নিই। আজকে আর না সকালে ফুল গাছে জল দেবো না, কারণ কালকে দেওয়া হয়েছে বিকালে। রোজ যদি ফুল গাছে জল দিই তাহলে গাছের শিকড়গুলো আবার নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে ব্রাশ করছি আর এদিকে ফুল গাছগুলোকে দেখছি। আর আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে তোমরা সকালে এই যে পাখির আওয়াজ পাচ্ছ হয়তো, আর আমি ভয়েসটা দিচ্ছি এখন। কি জানো তো, আমি এই যে এখন ঘড়ি কাটাতে জানো কত বাজে, এখন 6:30 বাজে। প্রচুর পরিমাণে আমাদের বাড়িতে পাখি এসেছে আর খুব ডাকাডাকি করছে, সেই ক্ষেত্রে ভীষণ আওয়াজও হচ্ছে, কিন্তু আমার ভয়েসটাও দিতে হবে, না হলে আবার হবে না। আর গাছে দেখো নতুন নতুন বেশ ফুল ফুটছে, ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। আর এই ছোট্ট কড়িগুলো এখনও ফোটেনি। আর এই গাছগুলো কিন্তু আমি টবে লাগাইনি, যে ওই প্যাকেটগুলো হয় না যেগুলোয় ফুল গাছ থাকে, সেগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, সেগুলোতেই কিন্তু আমি লাগিয়েছি। শুধু শুধু ফেলে দিলে তো জিনিসটা একদম নষ্টই হয়ে গেল, তো সেই ক্ষেত্রে এটা আমার বেশ কাজে আসে। আর এরকম বুদ্ধি খাটিয়েই কিন্তু সংসারের অনেক জিনিস গুছিয়ে রাখতে হয়, পরবর্তীতে সেগুলো কিন্তু আমাদের কাজে আসেই। আর এই যে আমরা যদি ফেলে দিতাম তাহলে আমি এই গাছগুলো অন্তত মাটিতে লাগাতাম। আর এতে লাগালে কি হয় জানো তো, সময় সুযোগ বুঝে আমি এখান থেকে ওখানে সরিয়ে রাখতে পারি আর বেশ ভালোও লাগে। আর এইদিকে আমি একটু সরিয়ে রাখছি, গাছগুলোতে কিন্তু কয়েকদিন পরই ফুল ফুটবে। আর গাছগুলোর ফুল কিন্তু ভীষণ সুন্দর লাগে, ওই পিঙ্ক কালারের ফোটে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে।
যাই হোক, আমি এবার কিন্তু প্রচুর পরিমাণেই ফুল গাছ লাগিয়েছি। ওই সাইডেও রয়েছে রক্তগাঁদা, সেগুলো তো তোমাদের দেখিয়েছি। আর এই গাছটাতেও বেশ ভালো ফুল ফুটেছে। এই টবটা ইচ্ছা ছিল যে একটু কালার করব, কিন্তু এবারে আর হলো না, সামনের বারে করব। আর ওই যে ওই টবগুলোর কথা বলছিলাম, যেগুলো ওই যে বস্তা দিয়ে তৈরি, ওগুলো রেখে দিয়েছি জন্য ফুল গাছগুলো লাগাতে পেরেছি। কি জানো তো, আমরা তো সাধারণ ঘরের গ্রামের বউ, একটু যদি বুদ্ধি খাটিয়ে সংসারের জিনিসগুলো গুছিয়ে রাখি না, পরবর্তীতে ওই যে বললাম আমাদেরই কাজে আসে। আর আমাদের এই বুদ্ধি খাটিয়েই কিন্তু সংসারটাকে চালাতে হয়। যাই হোক, ফুল গাছগুলোকে ওইদিকে দেখে আসলাম, আর সুন্দর সুন্দর ফুলও ফুটেছে। তোমাদের তো রোজই এখন দেখাই, ফুলটা দেখলেও বেশ ভালো লাগে কিন্তু। আর বললাম না, এদিকে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন কেচে দেব। আর এইদিকে এই স্যুটটা আগের দিন পরে গিয়েছিলাম, গাড়ি পাশে আসলে তো ভীষণ নোংরা হয়ে যায় ধুলোর জন্য, তো সেটা একটু কেচে দিচ্ছি। তার সঙ্গে মাম্মাম সোনার তো রোজের জামা কাপড় আমি রোজই ধুয়ে দিই। এই প্যান্টটা কালকে পরেছিল, পাশেই বলেছিলাম অনুষ্ঠান ছিল, তো সেই ক্ষেত্রে সারাটা দিন খেলাধুলো হুটোপাটি করেছে, তো ভাবলাম এটাও ধুয়ে দিই। আরও কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে এখন ধুয়ে দিচ্ছি। এরপরে আমি স্নান করব, তার পাশাপাশি ঠাকুর পুজোটাও দিতে হবে। এইদিকে এই জামা কাপড়গুলো ধুয়েই স্নান করব, তারপরে একদম ঠাকুর পুজো দিয়ে ওই যে যাব আবার রান্নার দিকে। আর কালকে ভেবেছি রান্নাঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করব, মানে রান্নাঘরে যে সমস্ত জিনিসপত্র রয়েছে সমস্ত জিনিস কালকে পরিষ্কার করে একদম রান্নাঘরটিকে পরিষ্কার করব। দেখি কতদূর কি সম্ভব হয়। আর হাতেও বেশি সময় নেই, সেই জন্য সমস্ত কাজ তো তাড়াতাড়ি একা হাতেই সারতে হবে। এর মাঝে কিন্তু অনেকটা সময় বলতে কিছুটা সময় বের হয়ে গেছে। আর আমি কিন্তু এদিকে স্নানটা সেরে এসেছি। আর আজকে কিন্তু এই চুড়িদারটা পরেছি, ভীষণই টাইট হয়ে গেছে। তো এই চুড়িদারটা কিন্তু আমাকে আমার দিদি দিয়েছিল, ভীষণ ভালো লাগে। অনেক চুড়িদার রয়েছে জানো তো, পরা হয় না সেই ক্ষেত্রে, তো ভাবছি এখন থেকে এক একটা করে পরবো। আর এটা বেশ ভালোও লাগে কিন্তু। যাই হোক, আগের দিন চুলে ক্রিম্পিং করেছিলাম, ওই বড়মার কাছে গিয়েছিলাম, তারপর থেকে আর মাথাটা ধোয়া হয়নি। ভীষণই চুলটা মানে কি বলবো ড্রাই হয়ে গেছে, আর শ্যাম্পুটা না করলে একদমই নয়। ভেবেছি কাল বা পরশু করব, ঘরের কিছু কাজ রয়েছে জন্য আমি মাথাটা এখনও একবারে ধুইনি। ভেবেছি এই কাজগুলো সেরে তারপরে এই মাথাটা ধুয়ে নেব।
আর এদিকে আজকে সকালে অতটাও ঠান্ডা নেই, ঠান্ডা রয়েছে কিন্তু অতটাও নেই। একটা চাদর গায়ে দিয়ে বেরিয়েছিলাম বাইরে, আর এখন কিন্তু স্নান করার পর অতটাও ঠান্ডা লাগছে না। আর এই যে এই ইয়েটা পরেছি স্কার্টটা, আর সঙ্গে কিন্তু কুর্তিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর মাঝে কিন্তু আমার মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে। দেখো এদিকে ঘুম থেকে উঠে আমাকেই খুঁজছে। চুলগুলো কিন্তু ভীষণ বড় হয়েছে, সেগুলো আবার এখন বাঁধতে হবে, না হলে শুধু চোখে মুখে আসে। এখন আর ওকে বাইরে বের করব না, এখন ভেবেছি ঘর দিয়েই খেলা করুক। বাইরে ভীষণ ঠান্ডাও রয়েছে, ভীষণ বলতে ওই একটু কুয়াশা কুয়াশা রয়েছে, ভেবেছি একটু বাদেই বের করব। তো ও তো আর থাকতে রাজি নয়, বাচ্চারা কিন্তু ঘুম থেকে উঠলে আগে বাইরে যাওয়ার জন্যই ভীষণ ব্যস্ত হয়ে পড়ে। আর দেখো আমার সাথে কত দুষ্টুমি না শুরু করেছে, এটা কিন্তু ওর রোজকারেরই কারবার। এগুলো কিন্তু মায়ের সঙ্গে তার ছেলেমেয়েরা বা বাবার সঙ্গে ভীষণভাবে করে থাকে। আর দেখো এদিকে কিন্তু পাশেই জানো তো গান চলছিল, তো সেই ক্ষেত্রে সেই গানে নাচ করছিল আর তোমাদেরকে দেখাচ্ছিল। তো আমি বলছিলাম তোমার বন্ধুদেরকে দেখাও, তো সেটাই দেখাচ্ছিল, দেখো কি কি করছে। এদিকে মামামকে হালকা করে রেডি করিয়ে দিয়েছি, ওকে এখন ব্রাশটা দেবো। আর আমি যাব এখন ঠাকুর পুজো দিতে। তারপরে এই যে জামা কাপড়গুলো এখন মেলতে চলে এসেছি, ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে আজ শেয়ার করিনি। আর এইদিকে জানো তো কি বলবো, আজকে একটু একটু কুয়াশা রয়েছে, তারপর তো রোদ আছে কিন্তু কুয়াশাটাও রয়েছে। আর এই যে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, এরপরে রান্নার দিকে যাব। কি জানো তো আজকে ভেবেছি ওই মা মাছ পাঠিয়েছিল, সেই বিলের মাছগুলো, ওগুলো রান্না করব। আর সঙ্গে ঘরে কচু রয়েছে, আর মা জানো তো দু রকমের কলা পাঠিয়েছে। আমি না একদম ভালোবাসি না ওই কাঁচকলা, তারপরে এমনি কলা খেতে। তো সেই ক্ষেত্রে ভেবেছি আমার জন্য একটু ডাল করব। আর তোমাদের দাদাভাই তো ওই সমস্ত সবজি ভীষণ ভালো লাগে, তো সেই ক্ষেত্রে ওর জন্য আর মামামের জন্য তরকারি করব। আমি সেই বাবার বাড়ি গিয়েছিলাম সোমবারে, ওই দুপুরের সময় বেরিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে এই সপ্তাহে আর আমাদের বাজারটা করা লাগেনি, কারণ বাবার বাড়ি থেকেই সবজি নিয়ে এসেছি অনেকটাই। আর তার পাশাপাশি ঘরে না অনেক সবজি ছিল, তো সেই ক্ষেত্রে আমাদের এই সপ্তাহটায় একদম কিন্তু সবজি বাজারটা করতে হয়নি। কারণ কি জানো তো, শুধু শুধু সবজি বাজারটা করলে না আমাদের অনেক টাকা, মানে কি বলবো, শুধু শুধু ঘরে কিনে না সবজিগুলো নষ্ট হতো আর খালি খালি পয়সাগুলো খরচ হতো। সেই ক্ষেত্রে ঘরে সবজি রয়েছে, সেহেতু আমি আলাদা করে কেন সবজি কিনবো। আর সেই ক্ষেত্রে এই যে ঘরে রয়েছে এখনও অনেক সবজি বলতে ওই যে জানো তো কলাগুলো রয়েছে, তারপরে কচু রয়েছে, গাজর, আলু, অনেক সবজি রয়েছে, তারপরে রয়েছে ফুলকপি, এটা ওটা রয়েছে। ভেবেছি সেগুলো খেয়ে নিই, শুধু শুধু পয়সা খরচ করে কী বা হবে, ওই সবজিগুলো আগে খেয়ে নিই, তারপরে সামনের সপ্তাহে আবার বাজারটা করা যাবে।
শুধু শুধু এতগুলো টাকা নষ্ট করে কী বা করব। আর কি জানো তো, এই যে আমাদের মতো সাধারণ ঘরে গৃহবধূদের সংসারকে কিন্তু অনেকটা ভালোভাবে আর অনেকটা বুদ্ধি খাটিয়ে চালাতে হয়, সব দিকেই কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়, না হলে পরে ওই যে বলেছি আমাদেরই মুশকিলে পড়তে হয়। আর সামনেই আসছে স্পেশাল দিন, সেহেতু একটু খরচ কম করলেই ভীষণ ভালো হয়। আর তোমাদের তো শেয়ার করব, তোমরা হয়তো বুঝতে পেরেছো কিসের কথা বলছি, তো তোমরা অবশ্যই জানিও যে স্পেশাল দিনটা কিসের। আর এইভাবে বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু আমাদের সংসারের খরচটা অনেকটাই কম হয়, আর তার পাশাপাশি সংসারটাও বেশ ভালোভাবে চলে। তো যাই হোক, এর মাঝে অনেকটা বেশ মানে কথা বলে ফেলেছি তোমাদের সঙ্গে। আর দেখো এদিকে আজকে করেছি কুলি পিঠে ওই ময়দা দিয়ে। ঘরে বেশ খানিকটা ময়দা ছিল, ভেবেছি থাকলে নষ্টই হয়ে যাবে, ওরকমভাবেই পড়ে থাকবে। তো সেই ক্ষেত্রে নারকেল ছিল ঘরে, হাফটা নারকেল কুড়িয়ে এইদিকে একটু ময়দা দিয়ে মাখিয়ে ভাবলাম যে কটা কুলি পিঠে করে নিই। আর এই যে মাটির উনানে যেহেতু রান্না করি, এখানে আমার রান্না বাড়া কমপ্লিট। আজকে জানো তো অনেক কিছু রান্না করেছি, মুগ ডাল করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, ছোটো মাছ ভাজা, তারপরে হচ্ছে কলা দিয়ে আলু দিয়ে শিঙি মাছের তরকারি, আর সঙ্গে এই যে পিঠে করছি। জানো তো পিঠের ভেতর আমার এই কুলি পিঠেটা আর পাটিসাপটা পিঠেটা বেশ ভালো লাগে। তো সেই ক্ষেত্রে ভাবলাম কিছুটা ভাজবো কুলি পিঠে আর কিছুটা ভাপা করব। তো সেই ক্ষেত্রে কিছুটা ভাজা করছি আর ভাপা করছি। আর এদিকে যেহেতু রান্না বাড়া শেষ হয়ে গেছে, সেহেতু ভাবলাম একবারে তাহলে রান্নার পরেই পিঠেটা বানাবো। এদিকে দেখো পিঠেগুলো ভাজা করে নিচ্ছি কড়াইতেই, আর কিছুটা ভাপা বসিয়েছি ওইদিকে। আগের ভিডিওতে আমাকে একটা বনু কমেন্ট করেছে, দিদি ভাই তোমাকে ওই ব্লু কালারের চুড়িদারটা বা ড্রেসটা পরে ভীষণ সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ। এ সত্যি কথা বলতে জানো তো আমাকে এই কথাটা আজকে মানে অনেকেই বলেছে আগের দিন যে তোমাকে এই ড্রেসটা পরে একটু অন্যরকমই লাগছে। আমি তো শুনেছি যে কেমন লাগছে, বলে বেশ ভালো লাগছে কিন্তু, আর তোমরাও সেই কথাটি বললে ভীষণ ভালো লাগলো। নেহা নামে আমার বোনও আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি তোমার রুম ট্যুর দাও আর তোমার ঘরের কোন পাশে তোমার রান্নাঘর। তো আমার ঘরের হচ্ছে ডান পাশে আমার রান্নাঘর, মানে প্রথমেই আমার রান্নাঘর বাদে মানে আমার বারান্দাতেই আমার রান্নাঘরটা, তারপরেই কিন্তু আমার ঘরটা, সেই ক্ষেত্রে ডান দিকে। যাই হোক, এইদিকে তোমাদের আজকে বেশি কমেন্টের আমি রিপ্লাই দিতে পারলাম না। তার পাশাপাশি আমি আজকে কটা পিঠেই করেছি, কেমন লাগছে অবশ্যই জানিও, কিন্তু ভীষণই সুন্দর লাগছে। হাফ নারকেল দিয়ে করেছি আর এইটুকু ময়দা ছিল, তার জন্য ভাবলাম অল্প করেই কটা পিঠে করে নিই।
পিঠেগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আর এর ভেতর নারকেলের পুর দিয়েছি, সঙ্গে কিশমিশ দিয়েছি, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। চলো তবে আজকের ব্লগটি এই অবধি, আবার দেখা হবে সুন্দর একটি ভিডিওয়। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর এইদিকে দেখো আমি একটা কুলি পিঠে এখন ভাপা মানে ভাজাগুলো খেয়ে দেখছি কেমন হয়েছে।